সময়ের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো সাফল্যে ভরা ক্যারিয়ারে cr7 করেছেন অসংখ্য রেকর্ড। তবে এখন আর রেকর্ডের খোঁজে না থেকে বাকিটা সময় খেলা উপভোগ করতে চান এই পর্তুগিজ তারকা। আন্তর্জাতিক ফুটবলে 132 গোলের রেকর্ড রোনালদোর। এই তালিকায় পর্তুগিজ সুপারস্টারের ধারে কাছেও নেই অন্য কোনো ফুটবলার। দ্বিতীয় স্থানে আছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। আন্তর্জাতিক গোল সংখ্যা 109টি। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসেও সবচেয়ে বেশি গোল রোনালদোর, যা 140টি। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে পেশাদার ফুটবলে তার চেয়ে বেশি গোল আর কারোরই নেই। 900 গোলের মাইলফলক ছুঁয়ে এখন 1000 গোলের স্বপ্ন পূরণের পথে রয়েছেন তিনি। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে 30শে সেপ্টেম্বর কাতারের আল রাইয়ানের বিপক্ষে দারুণ এক গোল করেন রোনালদো। তার মোট গোল সংখ্যা এখন 904টি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজের গোলের চেয়ে দলের জয় নিয়েই বেশি উচ্ছ্বাস প্রকাশ করেন রোনালদো। রোনালদো বলেন, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের অন্য সব ম্যাচের মতো এটিও প্রতিদ্বন্দ্বিতামূলক ও কঠিন ম্যাচ ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা অনেক সুযোগ তৈরি করেছি। এছাড়া প্রতিপক্ষকে সহজে সুযোগ তৈরি করা থেকে বিরত রাখতে সার্বক্ষণিক চেষ্টা করেছি। আমি সেরা কিনা সেটা এখন আর গুরুত্বপূর্ণ নয়। এখন আর ওসব নিয়ে ভাবি না। গোল করতে পারা একজন খেলোয়াড়ের জন্য দারুণ কিছু, তবে আমার কাছে দলের জয়টাই মুখ্য। আমি রেকর্ড ভাঙতে অভ্যস্ত। এখন অবশ্য আর রেকর্ডের খোঁজে থাকি না। আমার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খেলা উপভোগ করা এবং আল নাসর ও আমার সতীর্থদের জিততে সহায়তা করা।